মুক্ত ডানা মুক্ত আকাশ সুর শোনাতো পাখি, সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি। মুক্ত ডানা মুক্ত আকাশ সুর শোনাতো পাখি, সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি। মিষ্টি কণ্ঠে সুর শোনাতো দিন প্রতিদিন রাতে, সেসব পাখি বন্দি আজ ওই তাগুতের হাতে। মিষ্টি কণ্ঠে সুর শোনাতো দিন প্রতিদিন রাতে, সেসব পাখি বন্দি আজ ওই তাগুতের হাতে। চাই মুসলমান মুক্ত ডানায় ঘুরুক এবার তারা, তবে বন্দি হোক জালিম সব ওই যে ঘুরছে যারা। চাই মুসলমান মুক্ত ডানায় ঘুরুক এবার তারা, তবে বন্দি হোক জালিম সব ওই যে ঘুরছে যারা। আইরে তোরা চল না মোরা হয়ে যাই সব একই, আইরে তোরা চল না সবাই হয়ে যাই সব একই। মুক্ত ডানা মুক্ত আকাশ সুর শোনাতো পাখি, সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি। মুক্ত ডানা মুক্ত আকাশ সুর শোনাতো পাখি, সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি। সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি। মুগ্ধ হতো কোটি মুসলমান তাদের কথা শুনে, কোন পাগলে লিস্ট করেছে 116 গুণে। মুগ্ধ হতো কোটি মুসলমান তাদের কথা শুনে, কোন পাগলে লিস্ট করেছে 116 গুণে। ধর্ম ব্যবসা করছে তারা একথা বলে সেই, যার হৃদয়ে অঙ্গে ভঙ্গে আল্লাহ নবী নেই। ধর্ম ব্যবসা করছে তারা একথা বলে সেই, যার হৃদয়ে অঙ্গে ভঙ্গে আল্লাহ নবী নেই। কি জানি ভাই কি আছে আজ আর কি দেখতে বাকি, মুক্ত ডানা মুক্ত আকাশ সুর শোনাতো পাখি। কি জানি ভাই কি আছে আজ আর কি দেখতে বাকি, মুক্ত ডানা মুক্ত আকাশ সুর শোনাতো পাখি। সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি, সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি। মুক্ত ডানা মুক্ত আকাশ সুর শোনাতো পাখি, সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি। মুসলিম নামে তাগুত ওরা নাও ওদের আজ চিনে, ক্ষমতার লোভে প্রতিনিয়ত নিচ্ছে সবই চিনে। মুসলিম নামে তাগুত ওরা নাও ওদের আজ চিনে, ক্ষমতার লোভে প্রতিনিয়ত যাচ্ছে ওরা চিনে। কোর্ট কাচারি অফিস আদালত সাক্ষী ওদের কেনা, কইলে কথা মামলা হবে করছে ফুজুর জেনা। কোর্ট কাচারি অফিস আদালত সাক্ষী ওদের কেনা, কইলে কথা মামলা হবে হুজুর করছে জেনা। মোরা জেল জুলুম আর রক্ত দ্বারা ইমান তাজা রাখি, মোরা জেল জুলুম আর রক্ত দ্বারা ইমান তাজা রাখি। মুক্ত ডানা মুক্ত আকাশ সুর শোনাতো পাখি, সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি। মুক্ত ডানা মুক্ত আকাশ সুর শোনাতো পাখি, সেই পাখি আজ খাঁচায় বসে কান্দে রে আখি।